খিদে পেয়েছে, ভাত দিবা?
কি করছে এটা? ভাত দেবো দেখে তো ভাতটা গুছাচ্ছি নাকি
এটা আমার, এটা আমার ভাত।
না দেখার জন্য ভাত গুছাচ্ছি? তো এই যে রান্না করে নিয়েছি গরম গরম ভাত, যেটা প্রতিদিনই হয়। আর এখানে হয়েছে করলা ভাজা, দুটো ছিল, একটা পচে গেছে, এটা খানিকটা পচে গেছিলো, তার থেকেই বাদ ছাদ দিয়ে রান্না করেছি, ঠিক আছে? ফেলতে ভালো লাগে না, তো তাই জন্য এর থেকেই কিছু নিয়ে রান্না করেছি, মানে ভাজা করেছি। তো এই হচ্ছে করলা ভাজা, এই যে থালা দিয়ে দিয়েছি। আচ্ছা, একদম হালকা রান্না করেছি। এটা হচ্ছে শুক্তো করেছি, শুক্তো, যার মধ্যে দিয়েছি কাঁচকলা, দিয়েছি পেঁপে, দিয়েছি ঝিঙে, আলু, আর এই যে পাতা পাতা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু তেলাকুচুর পাতা দিয়েছি, ঠিক আছে? আর জিরে না, তেজপাতা, আর হচ্ছে রাঁধুনি সম্বাদ দিয়েছি। আর আমি কিন্তু আজকে আদা বাটাও দিয়েছি। তো গরমে এসব খাওয়া ছাড়া কিছু ভালো লাগছে না। আর তেলাকুচের পাতাটা দিলে না ভালো হয়, মানে খেতে স্বাদ হয়, আর তেলাকুচি পাতা উপকারও আছে। তো তাই জন্য আমি কিন্তু শুক্তোর মধ্যে আজকে তেলাকুচের পাতা দিয়েছি। শুক্তোটা কিন্তু দেখতেও ভালো হয়েছে, আর গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে, খুবই সুন্দর। তো চলো এখানে দিয়ে দিলাম শুক্তো। আচ্ছা, আর কি রান্না করছি চলো দেখিয়ে দেবো। করেছি আজকে আম দিয়ে ডাল। তোমাদের দাদাভাই বাজার থেকে আজকে আম কিনে নিয়ে এসেছিলো, এই যে টক ডাল করেছি আম দিয়ে। এই দেখো, কি খাবো বলো, টক ডাল ছাড়া কি খাবো? খেতে ভালো লাগছে না, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, কিচ্ছু না। উফ, তার মধ্যে এত গরম আর এত কষ্ট, কি বলবো। এই যে টক ডাল করেছি, সর্ষে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, টক ডাল, মুসুরির ডাল। আমি না টক ডালটা একটু মানে ফাটা ফাটা রাখি, দেখো একেবারে গলিয়ে ফেলি না, গলিয়ে ফেললে না ভালো লাগে না, ঠিক আছে? আচ্ছা, আর কি করেছি চলো দেখিয়ে দিই। এই যে এখানে করে নিয়েছি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এই দেখো মাছের মাথা ফ্রিজে একটা ছিল, তাই জন্য মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করেছি। তো আজকে কিন্তু এই রান্না করেছি। আর সত্যি কথা বলতে কি, গ্যাসের সামনে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, তো তাই জন্য অল্পই রান্না করেছি। তো এই হচ্ছে আজকের মানে গরমের মেনু। এত পরিমাণে গরম, খাওয়ার কোনো ইচ্ছে নেই। তবে বলতে পারো তাহলে রান্না কেন করছো, খাবার খেতে কেন বসছো? যেহেতু খেতেই হবে, না খেলে কাজ করবো কি করে, আর নিজের শরীরটাই বা বাঁচাবো কি করে? তো গরম হোক ঠান্ডা হোক অল্প খাবার খেলেও খেতে হবে। তো আজকে কিন্তু একেবারে হালকা রান্না করেছি। এই যে, তো আজকের মেনুটা কেমন লাগছে এটা তোমার দাদাভাইয়ের জন্য দিচ্ছি, আমার ভাত গুছিয়ে নিচ্ছি পরে। না পেঁপে এনেছিল, পেঁপে দিয়ে শুক্তো করেছি।
কি গো, তোমার ভাত গুছালা না
খেতে ইচ্ছা করছে না, তুমি খাও, আমি দেখছি পরে।
কেন? বারো বেড়ে নাও।
এই যে ফ্রিজের জল, এটাই শুধু মনে হচ্ছে খাই, আর কিচ্ছু ভালো লাগছে না। তুমি আগে দেখো তো শুক্তোটা খেয়ে কেমন হয়েছে।
শুক্তো এতটা খাবা না?
তো কমিয়ে দাও না।
এই যে শুক্তো করো শুক্তো করো, এখন আবার বলছে কমিয়ে দাও। দেখো খাবে না এতটা, খেয়ে দেখো কেমন হয়েছে শুক্তোটা। আর এই যে উচ্ছে ভাজা রয়েছে, আমার ভাতও গুছিয়ে নিয়েছে। এই দেখো কাসন্দটা শেষ হয়ে গেছে, আমার একটু বাজারে যাওয়া দরকার। দেখো তো ঠিক আছে নাকি, আদা দিয়েছি আজকে,
হুম।
ভালো হয়েছে, টেস্ট হয়েছে। আমি তো শুধু টক ডাল খাবো, টক ডাল ছাড়া একটু আলু সিদ্ধ দিতাম যদি আমার জন্য ভালো হতো। ডিমও ভালো লাগছে না।
কাঁচকলাও দিয়েছো এর মধ্যে?
কাঁচকলা হাফ দিয়েছি, হাফ পেঁপে দিয়েছি, একটা ঝিঙে দিয়েছি, একটা আলু দিয়েছি, সবই দিয়েছি অল্প অল্প, তাও অতগুলো হয়ে গেছে। সব একটু একটু করে দিতে দিতে তো অনেকটা হবেই। তো যাই হোক, আমি গরমে সত্যি কথা বলছি আমি রান্না করতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। তোমাদেরও কীরকম কষ্ট হচ্ছে রান্না করতে? যতই কষ্ট হোক আমাদের তো রান্না করতেই হবে, খেতেই হবে। তো আজকের মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি জানি খুব একটা ভালো রান্নাবান্না আজকে হয়নি, কিন্তু এর থেকে ভালো আমি আর করতে পারিনি গো। তো চলো এই পর্যন্ত ভিডিওটা ছিল। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হচ্ছে আমার ভিডিওগুলো। যারা যারা এখনও ফলো করোনি তারা ফলো করে পাশে থেকো। আর তোমাদের দাদাভাই তো শুক্তো পেয়ে খুব খুশি, মানে গরসের পর গরস মুখে যাচ্ছে। তো যাই হোক, শুক্তো খেতে খুব ভালোবাসে। তো আমারও অতটা মানে ভালোবাসি বলবো না, একেবারে যে খারাপ লাগে তাও না, তবে খুব ভালোবাসি না। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।